ভাত কিংবা রুটির সঙ্গে আলু মটরের এই রেসিপি কিন্তু অতুলনীয়, দুর্দান্ত লাগে এটা। আর এটা অসাধারণ একটা রেসিপি যেটা কিন্তু সবাই একবার খেলে বারবার খেতে চাইবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দারুণ একটা সুস্বাদু রেসিপি, যেটা সত্যি অসাধারণ। একবার যদি এটা খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটার জন্য কি কি লাগে। তাহলে দেখুন বন্ধুরা, এই রেসিপির জন্য এখানে এরকম দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলুগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আলু ধুয়ে আর এখন আমি আলুর খোসা তুলে দিচ্ছি। তবে এই রেসিপির জন্য আলুটা খোসা তুলে দিলে কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা দেখুন, এইভাবে আলুর খোসাটা তুলে এখন আমি আলুটাকে কেটে নেব। তো দেখুন, দুটো আলুর খোসা আমার তোলা হয়ে গেছে আর এখন আলুটাকে একটু চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আলু মটরের এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটা এমনকি শুধু মুখে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন আলু মটরের এই রেসিপিটা একবার হলেও অন্তত বানাতে, খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো আমার এইভাবে চৌকো শেপ করে কাটা হয়ে গেছে। আর এখন এই আলুটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আলুটাকে কিন্তু ভালো করে আমি ধুয়ে নেব। তো বন্ধুরা, দু তিনবার এটা আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো আলুটাকে আমি ছোট সাইজ করে এইভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো করে কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মটর নিয়েছি এক বাটি। তো এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো বন্ধুরা, আলু দিয়ে আর এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো বন্ধুরা, মটরশুঁটি দিয়ে দিলাম আর এখন আমি এই বাটিতে এক বাটির পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, জল দিয়ে এখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে আলু মটরটাকে সেদ্ধ করে নেব। তাতে করে কিন্তু এই আলু মটরের রেসিপিটা দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা দেখুন, আলু মটরটা আমি সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলু মটর সেদ্ধ না করে তেল দিয়ে ভেজেও নিতে পারেন। আর আমি এই রান্নাটা অল্প তেলেই করব, তার জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা, আলু মটর আমার সেদ্ধ হয়ে গেছে আর এবার আমি এটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আলু মটর তুলে নিয়ে এখন গ্যাসে কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা আমি চার চামচের মতো তেল দিলাম। তো বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম জিরে। তো বন্ধুরা, গোটা জিরে দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই ফোড়নটা একটু ভাজা হয়ে আসলেই এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো ছোটো সাইজের দুটো টমেটো এভাবে আমি কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটি আমি নিরামিষ করছি আর এখানে কোনো রকমের পেঁয়াজ অ্যাড করব না। আপনারা চাইলে একই রকম পদ্ধতিতে পেঁয়াজ রসুন দিতে পারেন। আর এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর হাফ ইঞ্চি মতো আদা। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি আর এই রেসিপিতে আদাটা দিলে খেতে খুবই ভালো লাগবে, যেহেতু নিরামিষ। তো বন্ধুরা, আলু মটরের এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগিয়ে খেতে। এটা ভাত, রুটি, পরোটা সবটার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবেই খাওয়া যায়। তো বন্ধুরা, আদাটা দিয়ে আমি টমেটোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর আদাটার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমি এইভাবে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আলু আর মটর সেদ্ধ। তো বন্ধুরা, আলু মটর সেদ্ধ দিয়ে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি আর এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো, আর দেব গোলমরিচ গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আমি লবণটা অল্প পরিমাণে দিলাম, যেহেতু সেদ্ধর সময় দিয়েছিলাম তার জন্য আমি অল্প পরিমাণে লবণ দিলাম। আর এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলু মটরটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এতে আমি কোনো রকমে জল দেব না। তো এইভাবে এটা শুকনো শুকনোই থাকবে আর এটা এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আলু মটর এই শুকনো রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন, আলু মটর প্রায় আমার রান্না হয়ে গেছে। আর আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত লাগে। তো আলু মটরের অনেক রকমের রেসিপি খেয়েছেন, এটা একবার ট্রাই করবেন। আর এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা দিলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তবু যদি বাচ্চাদের জন্য করেন অবশ্যই চিলি ফ্লেক্সটা দেবেন না। তো এখন আমি দেখুন এই উপকরণগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব। আর যদি সন্ধ্যের সময় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে অবশ্যই এটা কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, আপনারা দেখলেন খুবই অল্প সময়ে এটা বানানো যায়। তো বন্ধুরা দেখুন, ঢাকনা দিয়ে আমি এটা রান্না করে নিয়েছি আরও পাঁচ মিনিটের মতো। তো এটা আমার একেবারে রেডি হয়ে গেছে আর আমি পরিবেশনের জন্য এটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা সত্যি অসাধারণ একটা রেসিপি, যেটা শুধু মুখেও খেতে খুবই ভালো লাগে ভাত, রুটি, পরোটা ছাড়া। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে দেখতে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আপনারা যদি একবার এটা ট্রাই করেন, একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। আর এই রেসিপিটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর কমেন্ট করতে কিন্তু কোনো রকমই ভুলবেন না। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত একটা স্বাদের রেসিপি। আর আপনারা যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসব আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক শুভকামনা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।